আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমাদের দেশে চন্দ্রগ্রহণ নিয়ে অনেক কুসংস্কার আছে। আল্লাহর নবী চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ নিয়ে কোনো নিষেধ কোনো নারী পুরুষকে দেননি। তারা স্বাভাবিক যেভাবে কাজ করে সেভাবেই কাজ করে। তবে আল্লাহর নবী চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় আমাদের সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন এবং বেশি বেশি দোয়া করার নির্দেশ দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে নারীদের উপরে কিছু নিষেধ চাপিয়ে দেওয়া হয়। তার মধ্যে কিছু, যেমন মহিলাদের কিছু কাটা যাবে না, গর্ভবতী মহিলাদের, তাহলে ছেলে মেয়ের শরীরের কোনো অংশ কাটা বের হবে, গর্ভবতী মহিলাদের সোজা হয়ে শুয়ে থাকা যাবে না, আরো অনেক আছে, আপনারা জানেন অনেক। এগুলো সব কুসংস্কার, আমরা এগুলো থেকে দূরে থাকি। আল্লাহ নবীর সহিহ হাদিস, সহিহ বুখারী সূর্যগ্রহণ অধ্যায় এক হাজার চল্লিশ থেকে অনেকগুলো হাদিস আছে সূর্যগ্রহণের উপর, আপনারা দেখবেন। এখানে আল্লাহ নবী কোনো নারী পুরুষের জন্য কোনো নিষেধ বারণ করেননি, তিনি আদেশ দিয়েছেন সালাত আদায় করার এবং বেশি বেশি দোয়া করার। আমরা নবীর সুন্নাহ এর দিকে নজর দিই, মানুষের কুসংস্কার মতবাদ থেকে আমরা দূরে থাকি। এর মধ্যে কিছু হাস্যকর কুসংস্কার আছে ভাই, যেমন জোড়া কলা খেলে জোড়া সন্তান হতো। যদি জোড়া কলা খেলে জোড়া সন্তান হতো তাহলে দুনিয়াতে কোনো নারী সন্তানহীন থাকতো না। যাদের সন্তান নেই, যাদের সন্তান হচ্ছে না, তারা এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় জোড়া কলা খেলেই তাদের সন্তান হয়ে যেত। কিন্তু আসলে তা নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সন্তান দেন, যাকে ইচ্ছা দেন না, এটা একমাত্র তার ইচ্ছা। কলা, জোড়া কলা এখানে কোনো কিছু করার ক্ষমতা নেই তার, সবকিছু ক্ষমতার মালিক আল্লাহ। আমরা এটাই বিশ্বাস করতে হবে। আর একটা কথা, আমার স্ত্রী নিজে গর্ভবতী, আমার স্ত্রী নিজে গর্ভবতী। আমার প্রতিবেশী, অনেক প্রতিবেশী তাকে অনেক কিছু নিষেধ করেছে যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, কোনো কিছু কাটা যাবে না, এ ধরনের অনেক কথা তাকে বলেছে। তো সে আমাকে বলল, তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আজকে তাকে দিয়ে যত রকমের কুসংস্কার আছে সব কাজ করাবো। তারপর যদি আমার ছেলের যদি কোনো সমস্যা হয়, তারপরও আমি বলবো যে আমি যদি এই কাজগুলো, এই কুসংস্কারগুলো না করাতাম, তারপরও আল্লাহ নিজের ইচ্ছায় আমাকে এরকমই সন্তান দিত। এমন না যে আমি এই কুসংস্কারগুলো মেনেছি সেই জন্য আমার সন্তানটার কোনো ক্ষতি হয়েছে। আমি যদি এটা না করতাম, আল্লাহ তাও আমাকে ওই সন্তানের কোনো ক্ষতি দিতে পারত। আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য ভালো আলেম, ভালো হাফেজ তৈরি করতে পারে।